হ্যালো ফ্রেন্ড, আজ IQ Test আপনাদের জন্য নিয়ে এসেছে 4টি প্রশ্ন। খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং উত্তরগুলি দেওয়ার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, শহরের মধ্যে একটি দালান দেখা যাচ্ছে। এখন আপনাদেরকে বলতে হবে এই দালানের ছবিটিতে কি ভুল আছে। আপনারা দালানটির দুদিকে দুইটি ঘড়ি দেখতে পাচ্ছেন। এই ঘড়ি দুইটির টাইম ভিন্ন ভিন্ন দেয়া আছে। দ্বিতীয় ধাঁধা, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কি ভুল আছে। উত্তর, ছবিটিতে আপনারা রাস্তার পাশে একটি টেলিফোন বুথ দেখতে পাচ্ছেন, কিন্তু উপরে টেলিগ্রাম লেখা আছে। চলুন তৃতীয় প্রশ্নটি দেখা যাক। তৃতীয় ছবিটিতে একটি মুরগি দেখতে পাচ্ছেন। ছবিটি মনোযোগ দিয়ে দেখে আপনাকে বলতে হবে ছবিটিতে কি ভুল আছে। উত্তর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটির আঙ্গুলে হাঁসের আঙ্গুলের মতো পর্দা রয়েছে, কিন্তু মুরগির পায়ে এরকম থাকে না। চলুন চতুর্থ প্রশ্নটি দেখা যাক। চতুর্থ ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন একজন কাঠুরে গাছ কাটতেছে। ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং বলুন ছবিটিতে কি ভুল আছে। উত্তর, কাঠুরের হাতের গাছ কাটা অস্ত্রটি দিয়ে গাছ কাটা যায় না, গাছ কাটার জন্য কুড়াল ব্যবহার করতে হয়। আজকের এই 4টি প্রশ্নের মধ্যে কয়টি প্রশ্নের উত্তর আপনি কত সময়ের মধ্যে দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং IQ Test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।